হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও আমরা লাইভে যুক্ত হয়ে গেলাম। আমরা কিন্তু এখন কন্টিনিউয়াসলি লাইভ করার চেষ্টা করতেছি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের লাইভে জয়েন হয়েছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, যাতে বাকি সবাই যারা আছে তারাও লাইভে জয়েন হতে পারে। এবং আপনারা হচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন যে আপনারা কোনো বিষয় সম্পর্কে জানতে চান কিনা। তো আমরা কিন্তু লাইভের প্রসঙ্গে বা হচ্ছে টাইটেলে কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি আমরা কোন কোন বিষয় সম্পর্কে আলোচনা করব। আমরা ফার্স্টে আলোচনা করব দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের যে ভিসা ভোগান্তি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব, এবং পাশাপাশি দু হাজার পঁচিশ সালে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তাদের নিয়ে আলোচনা করব, এবং এর পাশাপাশি দু হাজার ছাব্বিশে যে আবেদন রয়েছে সে আবেদন নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা লাইভটা শুরু করি এবং টপিকগুলো আলোচনা করে শুরু করি। এর মধ্যে যারা জয়েন হয়েছেন তাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমরা আমাদের টপিকের মাঝে আপনাদের প্রশ্নগুলো উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্টে আমরা দু হাজার ছাব্বিশ সালের যে হচ্ছে আবেদন প্রক্রিয়া নিয়ে আছে সেটা নিয়ে আলোচনা করি। দেখেন, যারা আপনারা ইতিমধ্যে দু হাজার ছাব্বিশ সালে আবেদন করতে চাচ্ছেন তারা এখনই আপনারা হচ্ছে যার মাধ্যমে আবেদন করতে চান বা যাদের সাথে যোগাযোগ করে আপনারা আবেদন করতে চান সেটা অবশ্যই যোগাযোগ করে রাখবেন, কথা বলে রাখবেন। কারণ হচ্ছে কি, সবারই একটা টার্গেট থাকে যে আমি পাঁচটা লোক নিব, দশটা লোক নিব। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য একটা কথা বলে রাখবে। তো সেজন্য আপনারা অবশ্যই আগে থেকেই যোগাযোগ করে রাখবেন যে কার মাধ্যমে আবেদন করতে চান। আর হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু ইতালি ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হয়নি এবং ফর্ম ফিল আপও শুরু হয়নি। আপনারা জানেন আবেদনের প্রায় দেড় থেকে দুই মাস আগে কিন্তু ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হয়ে যায় এবং ফর্ম ফিল আপের জন্য এক এক মাস সময় দেওয়া হয়, এবং এই এক মাসের মধ্যে যারা আছে তারা ফর্ম ফিল আপ করে এবং ফর্ম ফিল আপ করার এক থেকে দেড় মাসের পরেই কিন্তু হচ্ছে আপনার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যায়। তো এখনো পর্যন্ত শুরু হয়নি। আশা করি নভেম্বর মাসে ইতালি ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং এরপরেই মূলত ফেব্রুয়ারির দিকে হয়তো বা আবেদন শুরু হবে আর নভেম্বর ডিসেম্বরের দিকে হয়তো ফর্ম ফিল আপ শুরু হবে। তো অবশ্যই আপনারা আগে থেকে যোগাযোগ করে রাখবেন। আর কথা হচ্ছে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে যে ভিসা ভোগান্তি রয়েছে বা যারা ভোগান্তির শিকার হচ্ছেন এখনো পর্যন্ত কোনো সমাধান পাচ্ছেন না তাদের নিয়ে আলোচনা করব। তাদের প্রসঙ্গে বলতে গেলে বর্তমানে আমরা গতকালকেও দেখেছি প্রচুর পরিমাণে পাসপোর্ট কিন্তু জমা হয়েছে এবং এর পাশাপাশি ভিসাও ডেলিভারি করেছে। তার মধ্যে দু হাজার তেইশ সালে যারা রয়েছেন তাদের বর্তমানে ভিসার পরিমাণ অনেক কম, অনেক কম, অনেক কম। কারণ হচ্ছে এখন যদি দু হাজার তেইশ সালে দশটা পাসপোর্ট ডেলিভারি হয়, এর মধ্যে দেখা যায় যে হচ্ছে আপনার একটা বা দুইটা ভিসা হয় আর বাকি সাতটা আটটাই ভিসা রিজেকশন হয়ে যায়। এবং এর একটা কারণও রয়েছে, কারণ দু হাজার তেইশ সালে প্রচুর পরিমাণে ডুপ্লিকেট কাগজপত্র জমা হয়েছে, যার কারণে সেগুলো ভিসা রিজেকশন প্রক্রিয়া বেশি হচ্ছে। এবং এর পাশাপাশি অনেক মালিক আছে যারা দুই বছর পর এসে সে শ্রমিক টিকা নিতে চায় না, হয়তো বা তার কাজের সংকট নেই। আর এখন তো নতুন নিয়ম হয়েছে, মালিক পক্ষ যদি কাউকে নেয় সেক্ষেত্রে সেই মালিক তাকে কাজ দিতে হবে, তো সেই জন্য অনেক মালিক নিতে চায় না। এবং এর পাশাপাশি আপনার হচ্ছে দু হাজার চব্বিশে যে ভাইয়ারা রয়েছে স্ক্যান কপির পাসপোর্ট সহকারে, তো চব্বিশের ভাইয়াদের জন্য বলতেছি, বর্তমানে চব্বিশের ভিসা হচ্ছে এবং প্রচুর পরিমাণে অনেকেই হচ্ছে আপনার দু হাজার চব্বিশ সালের ভিসা পাচ্ছে এবং গতকালকে আমরা দেখেছি অনেকেই দু হাজার পঁচিশ সালে যারা চব্বিশ সালে যারা হচ্ছে আবেদন করেছিল তাদের স্ক্যান কপির পাসপোর্ট অনেকেই ভিসা হয়েছে। তো সেই ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে যারা রয়েছেন তারা একটু সতর্ক থাকবেন আর অবশ্যই মালিকের সাথে কমিউনিকেশন রাখার চেষ্টা করবেন যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে, কারণ মালিককে প্রতিটা মালিকের কাছে কিন্তু পে করা হচ্ছে, প্রতিটা মালিকের কাছে কিন্তু মেইল করা হচ্ছে। মালিক পক্ষ যখন আপনার মানে ভিসা দেওয়ার জন্য অনুমতি দিবে তখনই কিন্তু ভিসা দিবে, অন্যথায় যদি অনুমতি না দেয় একটা নির্দিষ্ট সময় থাকে এক বছর, তারপরে কিন্তু ভিসা রিজেকশন হয়ে যায়। আপনারা জানেন যে সই অফিস থেকে কিন্তু প্রতিনিয়ত হচ্ছে মালিকের কাছে মেসেজ করা হচ্ছে সই আপডেট করানোর জন্য। যদি মালিক মেসেজ না করে সেক্ষেত্রে নির্দিষ্ট সময় কিন্তু সই অফিস থেকে বেঁধে দেওয়া হয়, পনেরো দিন বা এক মাস। তো সেই ডেটের মধ্যে যদি সে সই আপডেটটা না করায় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেকশন হয়ে যাবে। তো আশা করি তেইশ এবং চব্বিশের ভিসা নিয়ে আপনাদের মাঝে কিছু উপস্থাপন করার চেষ্টা করেছি। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। আর এছাড়া আপনার হচ্ছে দু হাজার পঁচিশের বললামই তো দু হাজার চব্বিশ পঁচিশ, আর হচ্ছে দু হাজার পঁচিশ সালে যারা হচ্ছে বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা অবশ্যই ইমেল করবেন এবং এর পাশাপাশি ওয়েব ফর্ম পূরণ করবেন। ওয়েব ফর্ম পূরণ করে রাখলে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো খুব দ্রুত পাওয়া যাবে। আর টেনশন করার কোনো কারণ নেই, দু হাজার পঁচিশ সালে যারা নুলস্তা পেয়েছেন তাদের ভিসা হয়ে যাবে। আপনারা যে অনেকেই দেখি যাচ্ছে দুশ্চিন্তা করতেছেন যে ভাই আমার নুলস্তা এসেছে দুই মাস হয়েছে এখনো পর্যন্ত আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। দেখেন ভাই, আপনি দু হাজার পঁচিশ সালে আবেদন করে যে নুলস্তা পেয়েছেন এটা আপনার সৌভাগ্য। কারণ হচ্ছে কি দু হাজার পঁচিশ সালে যারা অরিজিনাল নুলস্তা পাবে তাদের ভিসা হয়ে যাবে কনফার্ম। তো সেক্ষেত্রে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। দু হাজার পঁচিশ সালে আপনার পরবর্তীতে কোনো যাচাই বাছাই হবে না, সকল যাচাই বাছাই করে আপনার মালিক ঠিক আছে কিনা বা আপনার হচ্ছে আসার পর আপনি ভিসা পাবেন কিনা বা হচ্ছে আপনি কি কাজ করবেন, কত টাকা বেতন পাবেন, সকল কিছু যাচাই বাছাই করে তারপরেই কিন্তু আপনার নলস্তাটা ইস্যু করা হয়েছে। তো সেক্ষেত্রে ইতালি এম্বাসিতে আসার পর তারা খালি জাস্ট চেক করবে যে আপনার যে নলস্তাটা রয়েছে সেটা অরিজিনাল কিনা, এবং এর পাশাপাশি শুধু চেক করবে যে নলস্তার যে নাম আছে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোর সাথে আপনার ডকুমেন্টসটা মিল আছে কিনা। এগুলো যাচাই বাছাই করেই মূলত তারা হচ্ছে আপনাকে তারা ভিসাটা দিয়ে দেবে। তো সেজন্য কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর আপনারা যারা নতুন করে আবেদন করবেন বা করেছেন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট এভাবে করবেন যে আপনার ভিসা হওয়ার পর বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনার সকল টাকা লেনদেন করবেন। আপনাদের তো সবারই জানা আছে যে আবেদন করতে গেলে একটা মোটা অঙ্কের টাকা দিতে হয় এবং আবেদন খরচ।